সামনে যা, তোরা সামনে যা, যে থানা পার্টি আইলে ডাক দিয়ে আনতে বোঝা।
হ্যাঁ
মানিক ভাই, আমি একটা কথা কইতাম, উনি যেই যেই লোকের নাম্বার নাম
এই নাম্বারগুলো তো
ওই নামগুলি একটু বলতে বলেন, কার কার কাছে পাঠাইছে বলেন।
নাম্বারগুলো তোর কাছে আছে না?
আছে।
এটি সব বাইর কর, ফটো প্রিন্ট প্রিন্ট আউট
মুখ খোলো, মুখ খোলো, ক্যামেরা লাইটে লাভ নাই তো। মুখ খোলো, মুখ খোলো।
কথা বলেন।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই যে তোমার নাম কি?
মুখোশ খুলতে কর।
খোলো, খোলো না। তুমি যে এই যে
প্রতারকের তো দেখতে পারো, এটা সমস্যা না।
তোমার একটি প্রতারক চক্র আপনারা দেখতে পাচ্ছেন, একটু পিছনে যায়, একটু জায়গাটা একটি প্রতারক চক্র দেখতে পাচ্ছেন। এই মহিলাটা
ভাই ভাই, আরে মুখোশ না খুললে তো কেউ চিনতো না ওনারে।
মানিক আমার পাশে আসো, মানিক আমার পাশে আসো। এই এই হলো তোমার নাম কি? হ্যাঁ, ফাইরুজ ফাইরোজ আনিকা মিম। সে একটা প্রতারক চক্র, সে বিকাশ থেকে, আপনার দোকান থেকে নাকি?
তিন ধাপে, হ্যাঁ।
বিকাশ থেকে। আপনার নাম কি? মোহাম্মদ সোহেল। দোকান কোনটা আপনার? চায়না চায়না মোবাইল বাজার র্যাক্সিন।
মোবাইল বাজার।
এখান থেকে সে তিন ধাপে পঁচাত্তর হাজার টাকা করে, পঁচিশ হাজার টাকা করে পঁচাত্তর। এটা বোরকা খুললো না, দেখি না তোমাকে, তুমি কে?
হ্যাঁ, বোরকাটা খোলেন না।
আপনি তো ভিডিও করতেছেন।
আচ্ছা খোলেন না,
তুমি
প্রতারকের ভিডিও করা যায় তুমি কোনো
না। তিন ধাপে পঁচাত্তর হাজার টাকা, পঁচিশ হাজার পঁচাত্তর হাজার পাঠিয়েছে।
ভাই, এটা তো দিয়ে
এই যে প্রতারক চক্র, এটাই তুমি খোলো না বোরকা, দেখি না
এটা খুলতে হবে। খোলো।
এই, খোলেন।
না না খুলতে হবে না।
দুই নাম্বারে করছেন কিল্লাই, এটা হলো আপনার সাজা।
তুমি তোমার লগে লোক কই? তোমার সাথে লোক কই? তোমার সাথে যাদেরকে টাকা পাঠাইছো তারা কোথায়? তো তুমি কি টাকা
বোরকা না খুললে তো বোঝা যাবে না ভাইজান।
এই ভাই,
বোরকা না খুললে বোঝা যাবে না, তো মুখোশ না খুললে।
খোলো দেখ,
খোলেন।
আছে আছে, যার কাছে টাকা পাঠাইছো সে তোমাকে চিনবে তো। হ্যাঁ, সে আছে।
সে আমাকে আজকে সকালে কল দিয়েছে, কল দিয়ে মানে আমাকে বলতেছে যে আপনি লটারিতে দিচ্ছেন, আপনি এই এই নাম্বারে ইয়ে করেন, দিতে হবে।
ফ্যানটা বন্ধ করেন। হ্যাঁ,
পরে আমি ওনাকে বলছি যে আমি তো আপনাকে চিনি না, আর আমি লটারি
এটা খোলেন না, আমরা দেখেন, আমরা দেখলে সে চিনবে তো আপনাকে। এটা বোরকাটা খোলেন। আরে আমার আমি আছি তো আপনার সাথে, খোলেন না বোরকাটা।
এই, খোলেন।
আপনার আপনার বাপের নাম কি? বিল্লাল হোসেন পাটোয়ারি। কোন বাড়ি? বরকুল। কোন বাড়ি? আপনার বাপে কি? আরে
ওই যে মা এন্টারপ্রাইজ।
এটা হলো মা এন্টারপ্রাইজের, মা এন্টারপ্রাইজের মেয়ে বিল্লাল। মা এন্টারপ্রাইজ হাজীগঞ্জ বাজারের একজন স্বনামধন্য ব্যবসায়ী ধরা যায়। তার মেয়ে আছে, তার বাপ বিল্লালের সাথে কথা বলা হয়েছে ইতিমধ্যে। বিল্লাল বলছে এই মেয়েকে চিনে না, অর্থাৎ তার তুমি এটা খোলো না, আমরা দেখি না।
প্রতারক।
আর ওই মেয়ে না, সে প্রতারক না।
আর সে আর বিল্লালের মেয়ে কিনা এটাও তো কথা।
হ্যাঁ, তুমি আমরা বিল্লাল
বিল্লালের নাম ভাঙছে, বিল্লালের মেয়ে কিনা এটা তো আইডেন্টিফাই করতে হবে।
করছো?
আমি গার্লসে পড়ছি।
কোন গার্লসে?
এই যে হাজীগঞ্জ
হাজীগঞ্জ, হাজীগঞ্জ বালিকা সরকারি হাজীগঞ্জ বালিকা উচ্চ বিদ্যালয়।
আরে বোরকাটা খোলো না।
চিনি কিনা? আমি তো চিনবো, খোলো না, তোমাকে আমি চিনবো তো।
এই তোমার
আরে আমি তো তোমাকে চিনবো।
এটা প্রিন্ট আউট করে লস না কেন?
হ্যাঁ,
আপনি কি কোন নাম্বার থেকে হইছে এগুলো এগুলো ইয়ে করেন না।
বিকাশে যে তুমি আচ্ছা বলো তো, আরে পুলিশের পিটা, পুলিশের পিটা দিলে সব বোরকা খুলিয়ে লাগবে, পুলিশের পিটার লাগে।
মুখটা না
আমরা তো সাধারণ মানুষ ফিরতে পারবো না, আমরা তো সাধারণ মানুষ ফিরতে পারবো না। পুলিশ যখন ফিটা দিব, তোর বাপের, তোমার বাপেরও ফিরবো, তোমার মারও ফিরবো। তোমার বাপের নাম হলো বিল্লাল।
মা এন্টারপ্রাইজ, মার নাম কি? জোরে কথা বলো।
রিনা সুলতানা।
এই তুমি যাদেরকে টাকা পাঠাইছে বিকাশে, তাদেরকে তুমি কিভাবে পরিচয় পাইছো তাদের সাথে?
আমি তাদেরকে চিনি না। আজকে সকালে কল দিয়ে বলতেছে যে আমি নাকি লটারিতে দিচ্ছি, পঁচিশ দেওয়া হয়েছে আমার নাম্বারে এসে। তারপর আমাকে আবার একটা মেসেজ দিতেছে, একটা নাম্বার আর একটা ছয়টার সময় পরে আমি মনে করি ছয়টা ইয়া বলছি, বলার পরে বলতেছে যে তুমি ফোন নিবা, একটা ফোন পাইছে, আমি ফোন নিবা না টাকা নিবা।
মুখটা খুলুক না, অসুবিধা কি?
যে আমি টাকা নিব। পরে বলতেছে যে উনি
ওই মানিক ভাই, মুখটা আপনি খোলেন না।
আমি তোমাকে একটা নাম্বার দিব, তুমি বিকাশের দোকানে যায় না ইয়া করবা, আমাকে কল দেয়া এই নাম্বারগুলো আমি তোমাকে তিনটা নাম্বার দিব, তিনটা নাম্বারে পঁচিশ হাজার।
আচ্ছা, কার দোকান? দোকান কার? দোকান দোকান কার? সোহেলের। সোহেলের দোকান থেকে। সোহেল তো এটা বিকাশ।
আচ্ছা, তুমি যে বলছো, এই টাকা আছে দিতেছি, দাও টাকা দাও।
আমি এটা বলি না, আমি বলতেছি
দাদা তুমি তোমার তুমি কি বলছো?
তো তাহলে তোমার টাকা ছাড়া কিভাবে তোমার টাকা
কি বলছো তুমি দোকানদার? তুমি কি বলছো?
আমি টাকা দিতেছি, আপনি পাঠান।
হ্যাঁ দাও টাকা দাও,
টাকা টাকা দাও।
ব্যাগও আছে, ব্যাগও আছে।
পাঠাই দিছি, এখন টাকা দাও।
টাকা দাও না, টাকা দাও, পাঁচ টাকা গেছে।
পাঠাই হ্যাঁ, না,
সুজনদা যান যান,
আমি একটু ব্যস্ত আছি, আমার মাল রেডি আছে।
তোমার নাম কি বলছো? হ্যাঁ, আনিকা মিম। ওর নাম হলো আনিকা মিম।
এই আজাদ ভাই,
তুমি একটা বিশাল প্রতারক চক্র আছে তোমার সাথে, বলো তোমার সাথে আর কে কে আছে?
আজাদ ভাই, আপনি একটু জিজ্ঞাসা করেন এরা কি গ্রামের বাড়ি কোথায়?
তোমার গ্রামের বড়পুল।
বাড়িতে থাকো কই? থাকো কই? থাকো কই?
বাবার নাম হলো, কোথায় থাকো? পপুলারের পপুলারের পিছনে থাকো।
পিছনে,
তোমার সাথে আর কে কোন কোন প্রতারক থাকে তোমার সাথে?
আমি চিনি না।
এই আসেন, এই যে ইতিমধ্যে আমাদের মাঝে পুলিশ এসেছে কিন্তু। পিছনে যান, পিছনে যান, পুলিশকে জায়গা দেন।
ভাই আর লোকগুলো একটু বাইরে যান।
প্রতারক চক্র কিন্তু, মানে সে বিভিন্ন সময় পঁচিশ হাজার পঁচিশ হাজার টাকা করে আছে তিন তিন ধাপে। না তুমি চিনো, তুমি তো অবশ্যই প্রতারক, তুমি না চিনলে তুমি কিভাবে টাকা পাঠাইলা?
শুনেন,
তুমি না চিনলে তুমি কিভাবে টাকা পাঠাইলা বলো?
এই মোশাররফ ভাই। ওর কথা শোনার সময় নেই, শুনেন। আমি এই
না তুমি চিনো, এই মুখটা খোলেন, আমরা দেখবো কথা।
ওর কথা বাদ দেন, শুনেন।
আমাদের মধ্যে ইতিমধ্যে সিনিয়র অফিসার মোশাররফ ভাই এসেছেন, তিনি এই মেয়ের সাথে কথা বলবেন, আমরা একটু দেখবো আসলে
এই আজাদ ভাই, শুনেন।
মুখটা খোলেন, মুখটা খোলেন।
তিন ধাপে পঁচিশ হাজার টাকা করে পঁচাত্তর হাজার টাকা। সে একজন বড় ব্যবসায়ী মেয়ে হাজিরুল বাজারের, তার বাবা একজন স্বনামধন্য।
আমি এই আমি একটু কথা বলি। আমি এই মার্কেটের ব্যবসায়ী সমিতির সেক্রেটারি। আমাকে আমার একজন ব্যবসায়ী ফোন দিয়েছে যে আপনি কোথায় আছেন, আমার দোকানে একটা প্রতারক। আমি বুঝতে পেরেছি পরবর্তীতে একজন মহিলা আমার দোকানে এসে আমাকে বলতেছে আমি একটা নাম্বারে পঁচিশ হাজার টাকা পাঠাবো। তো আমি নাম্বারটা নিয়ে বলছি টাকা দেন, বলছে টাকা আমার ব্যাগে আছে, আমি টাকা দিতেছি, আপনি টাকাটা সেন্ড করেন।
দেখাও।
আমার মার্কেটের দোকানদারের কাছ থেকে এই মেয়েটা প্রথমে পঁচিশ হাজার টাকা পাঠাইছে, পাঠানোর পরে আরেকটা নাম্বার দিয়েছে, আরেকটা নাম্বার দেওয়ার পরে ওই নাম্বারও আবার পঁচিশ হাজার টাকা পাঠাইতে বলছে।
তুমি তো বিশাল
আমার দোকানদার বলতেছে যে আপনি টাকাটা দেন, বলছে আরে বাবা আমার টাকাটা আপনি পাঠান, আমার ব্যাগে আছে এক লক্ষ টাকা।
নাম্বার
বলতেছে আপনার টাকাটা আমি আপনাকে হিসাব করে দিচ্ছি। তো কাস্টমারটা আমার দোকানের ভিতরে, আমার দোকানের অভ্যন্তরে নিয়ে আসে, তাহলে আমি তাকে টাকা দিতে পারি, সে তো আমার দোকান থেকে বের হয়ে চলে যায় না।
এখানে এটা একটু খোলেন না মুখটা,
পরবর্তীতে আরেকটা নাম্বার দিয়েছে, বলছে এই নাম্বারে পঁচিশ হাজার। আমরা মোট আমার দোকানদার, আমার এই মার্কেটের যে দোকানদার, সে তিন নাম্বারে পঁচিশ হাজার পঁচিশ হাজার পঁচিশ হাজার করে পঁচাত্তর হাজার টাকা বিকাশ লোড করেছে, মানে বিকাশ পেমেন্ট পাঠাইছে। পাঠানোর পরবর্তী সময়ে তার কাছে টাকা চাওয়া হয়েছে যে দেন টাকাটা দেন, পঁচাত্তর হাজার টাকা দেন। সে তখন টাকা দিতে পারে নাই, সে তাল বাহানা, বিভিন্ন অন্য তাল বাহানার কথা বলতেছে। সে এখানে যে প্রাথমিকভাবে যে পরিচয় দিছে তার বাবার সাথে, তার যে বাবার নাম বলছে, আমরা তার বাবাকে ফোন দিয়েছি, আমি এখান থেকে আমার পরিচয় দিয়ে কথা বলেছি, তাকে আমি বলেছি যে আপনার মেয়ে এই সমস্যা, তার বাবা তাকে অস্বীকার করেছে যে এই মেয়েটা আমার না, আপনারা আইনানুগ অনুযায়ী, বাংলাদেশের প্রচলিত আইন অনুযায়ী যে যে পদক্ষেপ নেওয়া লাগে আপনারা নেন, আমরা তার সাথে, আমি তার সাথে সহায়তা করব।
মানে তার মেয়ে না
তো আমি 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 মার্কেটের প্রতিনিধি হিসেবে, ব্যবসায়ীদের প্রতিনিধি হিসেবে আমি সাথে সাথে অফিসার ইনচার্জকে অবহিত করছি বিষয়টা।
তো মেয়ে তার না হলে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অফিসার ইনচার্জ সাহেব আপনাকে পাঠিয়েছেন, আপনি তাকে আপনার পুলিশি হেফাজতে নেবেন। আমি কিছুক্ষণের মধ্যে আমার যে দোকানদার ভুক্তভোগী তার মাধ্যমে এটা আইনানুগ যে প্রক্রিয়া আছে, প্রসিডিং এগুলো করব।
হ্যাঁ ওকে চলো।
ঠিক আছে না, নিয়ে যান।
ইয়ে দে মুখ খোলা দেখি, মুখ খোলা।
এখন খুলবে। এখন ফিডারে ফিডারে ব্যাকে ডরা।
এবার সাংবাদিকরা ছবি তোলেন। হ্যাঁ, এই
এই
আস্তে দে, তাকান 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 তাকান।
দাঁড়াও, মাথা উঁচু করে দাঁড়াও, মাথা উঁচু করে দাঁড়াও, মাথা উঁচু করে দাঁড়াও।
ওই এই তাকান তাকান।
এটা খোলো দেখি।
প্রতারকেরা তো ইয়ে করার দরকার নেই।
ঠিক আছে।
হ্যাঁ, তোমার লোক আর কে কে আছে বলো।
সোজা দাঁড়াও।
না এটা খোলো, এটা খোলো না দেখি না।
থাক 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 থাক
হ্যাঁ, তোমার সাথে আর কে কে আছে? তোমার সাথে আর কে কে আছে? তো তুমি তো না ছিলে, তুমি পঁচাত্তর হাজার টাকা ফাটাইলা।
তোমার সাথে কজন ছিল? কজন ছিল তোমার সাথে?
তোমার আছে অবশ্য, বাপে যেহেতু পরিচয় দেয় না, বাপে জানে মেয়ে খারাপ, মাও পরিচয় দেয় না,
কজন ছিল?
তার মাও একই কথা বলছে, এগুলো সব সিটার,
মাও পরিচয় দেয় না, বাবাও পরিচয় দেয় না নাকি?
বাড়ি কোথায়? বাড়ি কোথায় বলছে?
বড় ফল্ট।
এ বলো তোমার বাড়ি কোথায় বলো, জোরে বলো।
গাউসিয়ার সাথে যে মা এন্টারপ্রাইজ আছে না,
বাড়ি হচ্ছে বড়কোল।
নাম্বারগুলো আছে আমার,
বাপের নাম কি? হ্যাঁ,
কলেজ রোড মেয়ে।
অবশ্যই এগুলো রেজিস্ট্রেশন আছে না, এগুলো উপযুক্ত
বিল্লাল হোসেন পাটোয়ারি। মার নাম কি?
হ্যাঁ,
রিনা সুলতানা।
হ্যাঁ, পপুলার পিছনে, আমার বাসার পিছন দিয়ে মেয়ে।
তোমার নাম কি?
মুখ চিনি, আমরা চিনি না এমনি।
আসতে, তোমার নাম কি?
ফাইরুজ আনিকা ম্যাম।
ফাই ফাইরুজ আনিকা মিম।
মিম।
আর দোকানদার জানি কই?
আছে।
সোহেল। সোহেল দোকানদার, দোকানের নাম কি?
সাইনা রেক্সিন রেক্সিন
সাইনা রেক্সিন, মানে বিকাশও করে।
হ্যাঁ, এটা আরেকটা আছে, আর দুইটা আছে, আছে আছে আমার লোক আছে।
এটা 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 টাকা নিছে কার থেকে? পঁচাত্তর হাজার।
আপনি দেন, তারা হেফাজতে নেন।
আচ্ছা, আর ওই দোকানটা
এই প্রতারক, হ্যাঁ প্রতারক মেয়েটা বিলাল ভাই নিয়ে যান। আপনারা দেখতে পাবেন যারা বিকাশে ব্যবসা করে এমন প্রতারণা করে, এমন প্রতারণা করে মাসের সাথে লাখ লাখ টাকা হাতিয়ে নিচ্ছে।
সাবধানে থাকবেন। হ্যাঁ,
তার সাথে তার সাথে তার সাথে
তাকে নাকি বলেছে আপনি লটারির মাধ্যমে কি জিতেছেন, এরকম ফল্ট, মানে
হ্যাঁ হ্যাঁ এই আরেকদিন কোন দিন করছে এই কাম?
কই আর
এদিকে আসেন,
হ্যাঁ হ্যাঁ, আরেকদিন এই কাম করছে কাস্টমার আমকো তো
সামনে আসেন।
আরে আমি আবার কবে এরকম করছি? আমি আজ
তুমি তো প্রতিদিনও করো, ওই যে বলতেছে
আজকে করছে।
পপুলারের বাসা, পপুলারের পিছনে বাসা।
আচ্ছা, দোকানটা দোকানটা কই?
পপুলারের পিছনে।
ঠিক আছে ঠিক আছে, আরে এক গ্রুপ আছে
গ্রুপ আছে, হ্যাঁ।
এই যাই যাই।
আমরা দেখতে পাচ্ছেন এই যে আমাদের মাদের এই যে এই যে হাজীগঞ্জ থানার হাজীগঞ্জ থানার এসআই মোশাররফ হোসেন, এটা খোলো, বোরকাটা খোলো, বোরকাটা খোলো। আর এই এই যে তাকে পুলিশ হেফাজতে নিয়ে যাচ্ছে, যারা বিকাশের ব্যবসা করেন তাকে এই দাঁড়াও, তাকে চিনে রাখেন।
আমরা পুলিশ হেফাজতে দিয়ে দিচ্ছি ওদের। এই দাঁড়াও,
এই যে সে যে প্রতারণা করে, তার যে বাবা মোহাম্মদ বিল্লাল হোসেন মা এন্টারপ্রাইজের মালিক, সে কিন্তু এই মেয়েকে অস্বীকার করেছে এবং তার মাও অস্বীকার করেছে সে আমার মেয়ে না, এবং বাবা অস্বীকার করেছে সে আমার মেয়ে না।
তাকে অস্বীকার করেছে
অর্থাৎ আমরা কয়েকজন ব্যবসায়ী জানালেন, সে আরো কয়েকদিন পূর্ব কিন্তু হাজীগঞ্জ বাজারে এমন কয়েকটা ঘটনা ঘটেছে। অর্থাৎ বিকাশ থেকে টাকা পাঠিয়ে আর টাকা দেয় না, তারা একটা প্রতারক চক্র রয়েছে। এই প্রতারণা এই মেয়ে, এই মুক্ত প্রযুক্ত এই মেয়ে এই মেয়ে এই এই একটা সংঘবদ্ধ চক্র, যারা বিকাশের ব্যবসা করেন এবং যারা বিকাশের সাথে জড়িত।
সংঘবদ্ধ চক্র, সংঘবদ্ধ চক্র তারা।
তোমার নাম কি বলছো?
আনিকা মিম, আনিকা মিম,
জোরে বলো। আনিকা মিম। কি আনিকা মিম?
আনিকা মিম।
আর তুমি এখন পঁচাত্তর হাজার টাকা কই এখন দিতে পারবা? পঁচাত্তর হাজার নিলাজে
আমাদেরকে যে টাকা পাঠাইতে বলছো, টাকা যে পাঠাইছি, টাকা পাঠাইছি, এবার টাকা দাও, ব্যাগের থেকে টাকা দাও। তুমি না বলছো তোমার ব্যাগে টাকা?
এই আনিকা মিম বলেছে তার কাছে পঁচাত্তর হাজার টাকা তিন নম্বরে পাঠাইছে এবং আমাদের হাজীগঞ্জ থানা এসআই মোশাররফ ভাই নিয়ে যাও, হ্যাঁ নিয়ে যাও, আরো পঁচাত্তর হাজার টাকা তার পাঠানোর কথা ছিল। আপনারা দেখতে পাচ্ছেন এই যে শত শত ব্যবসায়ীরা কিন্তু এখানে এখানে জড়ো হয়েছে। আপনারা যারা এই লাইভটি দেখছেন আর নতুনের কথা প্লাস সাপ্তাহিক হাজীগঞ্জ থেকে লাইভটি দেখা যাচ্ছে।
সঙ্গে সঙ্গে পাঁচ হাজার দশ হাজার টাকা সারণ যায় না, পঁচাত্তর হাজার টাকা। মামুলি কথা মিয়া।
এই সোহেল,
দাঁড়াও, এই মুখ খোলো, মুখ খোলো, মুখ খুলে না, এটা মানুষের চিনতে হইব, মানুষের চিনতে হইব, এটার মুখ মানুষের চিনতে হইব, মানুষের চিনতে হবে, মানুষের চিনতে হবে। তাই যে প্রতারণা করে মানুষের লাখ লাখ টাকা হাতিয়ে নিচ্ছে। এই মুখ উপর দিক তোলো, মুখ উপর দিক তোলো।
প্রতারক, প্রতারক, বিকাশে পঁচাত্তর হাজার টাকা নিয়ে গেছে প্রতারণা করে। আরে এরকম তো কত লোকের ফোন করছে, একদিনে খাইছি, দশ দিন চোরার একদিন দশ দিন চুরি করতে করতে একদিন ধরা খাইছি। কত বড় কালবিক। এই চেহারা, হ্যাঁ চেহারা পুরো ফোন করে মুখ গজে গিললে
আমার আমার
সোহেলকে তুমি, এ তুমি নি সোহেল, তোমার তোমার এ কি বলছিল সোহেল, তোমারে কি বলছিল, কি বলছিল
বলছে আমারে টাকা পাঠান, টাকা দিচ্ছি, টাকা ব্যাগে আছে, এই বলে টাকা পাঠিয়ে দিচ্ছে।
এই নাম্বারে? হ্যাঁ হ্যাঁ,
এখন আর বলতেছে টাকা নাই।
কত বাড়াইছে? কত নিছে?
কত?
তিন ধাপে পঁচিশ পঁচিশ করে পঁচাত্তর হাজার।
তিন দফায় পঁচাত্তর হাজার। আচ্ছা ঠিক আছে, এখন তাকে থানায় নিয়ে যাওয়া হচ্ছে।
আছে মনে হয় বত্রিশ গিয়া মাইয়া গা।
মেয়ে আছে, মেয়ে আছে, কি কি আছে কি বলেন বলেন।
এই তলায় বোরকা আছে মাইয়ার বত্রিশ গিয়া।
মেয়ের বোরকায় আছে বত্রিশ গা। আর আপনি কি বলছেন এর সাথে কি আছে?
গ্রুপ আছে, গ্রুপ ছাড়া কি এগুলো হয়নি?
এই মেয়ের সাথে একটা গ্রুপ আছে।
এগুলো একা একা কাজ করতে পারে না।
না, এগুলো একা একা করা সম্ভব না, ঠিক বলছেন।
কত বড় সাহস হলে কাজ
তিনতলাটা আছে না, প্রফেসরের পরে তিনতলা বিল্ডিং আছে না, এই বিল্ডিং ও মাথা বালা।
হ্যাঁ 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 হ্যাঁ। আমরা কি আমরা কি আপনারা অবশ্যই আমরা এই লগে আছেন জড়িত। তাইলে
আপনি দাঁড়া আমার কাছে ভাই, আমি এই নম্বরে এত টাকা পাঠান, আমি ভাড়া দিচ্ছি। এখন আপনি আমার
আপনারা দেখতে পেলেন যে বিকাশের প্রতারণা করে পঁচাত্তর হাজার টাকা বারবার পাঠিয়ে তিনটি নম্বর একটি মেয়ে, সেই মেয়েটিকে এখন হাজীগঞ্জ থানা পুলিশ নিয়ে যাচ্ছে।
আপনারা এদের সাথে।